Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আজকে একদম সকাল সকালই, একদম সকাল সকাল বলা ভুল, তখন 8টা প্রায় বাজে। তখন একটু ছাদে গেছিলাম ছাদের গাছগুলোতে জল দিতে, কারণ এখন তো বিকালবেলায় আর যাওয়াই হয় না ছাদে, বিকাল আর চোখেই দেখতে পারি না। খেয়ে শুতে শুতে 3:30 4টে, 5টার সময় তো সন্ধেই লেগে যায়। তো সেই কারণে দেখো গাছগুলো শীতকালের জন্য গাছের পাতা মাতা তো খুব একটা দেখাই যাচ্ছে না, ডালপালা বেরিয়ে গেছে। আর এই একটা গাছ আমার শ্বশুর এনে লাগিয়েছে কিছুদিন আগে, তো আর কি ওই জল দিতে এসে গাছপালাগুলো একটু দেখাচ্ছিলাম। ভোর তো দেখার কোনো সুযোগই হয় না, রাত্রে ঘুমাতে ঘুমাতেই 1টা বেজে যায়, তো আর ভোর কিভাবে দেখব। যাই হোক, শীত প্রায় এসেই গেছে। শীতের সকালটা একটু রোদে থাকতেও বেশ ভালো লাগে। এখনও তখনও পর্যন্ত বেশি পরিমাণে শীত আসেনি, একটু হালকা হালকা আমেজ। তো দেখো সকালবেলা চলে এসেছি, একটা সাইডে গ্যাসে চা হচ্ছে আর একটাই জল গরম করলাম। মানে আমি একটু হালকা উষ্ণ গরম জল খাই সকালবেলা, তো এটা অভ্যেস হয়ে গেছে, তাই খাই রোজ রোজ। আর সবার জন্য চা করছিলাম। তো দেখো চায়ের কাপগুলোও সাজিয়ে নিয়েছি, চারজনের চারটে কাপ, বড় কাপ ছোট কাপ মিলিয়ে। তো ওই যে দেখো চা করা হয়ে গেছে, এবার চাগুলো সবার কাপে কাপে ঢেলে নেব। আর কি সকালের রুটিন শুরু। এ বাড়িতে থাকলে তো রুটিন মাফিক কাজকর্ম আর সেই একঘেয়ে জীবন, এই টাইমে এটা করতে হবে, ওই টাইমে ওটা করতে হবে, এরকম একটা ব্যাপার। তো এখানে থাকলে এরকমই রুটিন মাফিক চলি। সকালবেলায় এই যে চাটা করে সবাইকে দেওয়া থোয়া করি, তারপরে যে যার মতো খেয়ে যে যার কাজে বেরিয়ে যায়, আমিও আমার কাজে লেগে যাই। তারপরে আবার শুধু চাই ক্ষান্ত নয়, বিস্কিট আবার আমাদের বাড়িতে চারজন মানুষের তিন রকম বিস্কিট চলে। আমার শ্বশুরের এই যে দেখো মেরি বিস্কুট, এইটা চলবে। আমার শাশুড়ি মায়ের আবার মিষ্টি বিস্কুট চলবে না, তার ওনার লাগবে টোস্ট বিস্কুট। তো ওই যে ওনার জন্য টোস্ট বিস্কুট দিয়ে দিলাম। আর তারপরে আমার দেওর মাঝে মাঝে কোনো কোনো দিন বিস্কিট খায়, কোনো দিন খায় না। ওই যে ওদের জন্য বেকারি বিস্কিট, এই বেকারি বিস্কিটটা যদি আমিও খাই, ওই যে দেখো আমার বরেরটাই শুধু দিলাম, দেওরেরটাই দিলাম না। তো এইবার সবাইকে চাটা দিয়ে নেব।
হাই, এখন বাজে 10টা, 10টার বেশি, 10টা 5 বাজে। তো যাই হোক, এত জ্ঞানের বাণী শুনতে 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 মাথা আমার উল্টে পাল্টে যাচ্ছে। আরে ভাই, আমারও তো কিছু জ্ঞান আছে, এত জ্ঞান কোথায় রাখবো? যে পারে জ্ঞান দিয়ে চলে যায়। এখানে এরকমই সিচুয়েশান আমার। সে যাই হোক,
কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি তো সারাদিন আমাকে জ্ঞান দিতেই থাকছে, মানে এটা করা যাবে না বা ওটা করো ওটা করো না, এরকম ধরনের। তারপরে পাশের বাড়ির আবার যাই হোক, পাশের বাড়ির একটা জেঠু আছে বাংলাদেশ থেকে ফোন করে জ্ঞান দিচ্ছে। সবাই মানে আমাকে শুধু জ্ঞানই দিয়ে গেল। দেখো সকালবেলা রুটি করে নিয়েছিলাম, আমি খাবো দুধ রুটি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম সকালে, সকালে বলছি দুপুরে রান্নার কাজে। এই যে বেগুন কেটে রেখেছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, উচ্ছে বেগুন ভাজা, আর সাথে হচ্ছে ডাল।
ডালটা হয়ে গেছে। আর এই যে দেখো রুই মাছ এনেছিল, রুই মাছ না কি মাছ এটা, না ইলিশ মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ। আর আমার জন্য ছিল বাটা মাছ। আমার বাটা মাছ আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে করব। চালটা রয়েছে এখনও ধোয়া হয়নি। যে আলু দুটো দুটো তরকারির আলুই একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে বসাবো আলু, আলু বলছি উচ্ছে আর বেগুন ভাজা। তো যাই হোক, সবার প্রথমে মাছের হাতটাই ধুয়ে নিলাম, তারপরে রান্নাবান্না আস্তে আস্তে করতে থাকি। শুধুমাত্র মাছের ঝোলটা আমার শাশুড়ি মা করবে, মানে ইলিশ মাছ, আর বাকিগুলো আমি। তারপর ঘরে এসে দেখো এক গাদা জামা কাপড় সব ধুয়ে টুয়ে দেওয়া হয়েছে, সেগুলো এখন ভাঁজ করব। এখন নয়, আসলে স্নান করে এসে তবেই ভাঁজ করবো। আর আমার বর আজকে একটু আগে আগেই চলে এসেছে, ওই যে ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠে তারপরে বিকালে খেয়েছিল, যার কারণে আমার আর ঘুমানো হয়নি। আমি খেয়ে দিয়ে 3:30 4টে নাগাদ শুয়েছি, 4:30টায় আবার উঠে ওকে খেতে দিলাম। তো দেখো রান্নার ফুলফিল মেনু তখন তো দেখানো হয়নি, ওকে খেতে দিতে এসে দেখাচ্ছিলাম যে টক ডাল, একদম ঘন ঘন করে টক ডাল, জানি না এরকম কাদের বাড়িতে হয়, তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে। আমার কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল একেবারেই ভালো লাগে না। আর আগের দিনের একটু ওই যে কলাইয়ের ডাল মাছের মাথা দিয়ে করেছিল সেটা একটু ছিল। আর আমার মাছের ঝোল দেখো খাওয়ার পরে এখনও দুটো মাছ আছে। আর ইলিশ মাছ রান্না ওটা তো প্রথমেই দেখালাম। আর এই যা একটু চচ্চড়ি ডাল, মানে মুসুর, শুকনো মুসুর ডাল আগের দিনের, এটা আমি খেয়েছিলাম। তারপর সন্ধেবেলা, এখন সন্ধেবেলা এই যে গেটের ধারে এসে দাঁড়িয়ে আছি, কারণ মাল দিয়ে যাচ্ছে, দোকানে গোডাউনে জায়গা নেই, যার কারণে বাড়িতে মাল ভর্তি হচ্ছে। আর কি করা যাবে, পরে যখন দরকার তখন নিয়ে নেবে। আর মাল অনেকগুলো বেশি পরিমাণে মাল থাকায় আমার বড় এসেছিল, বিলটা মিলিয়ে মিলিয়ে দেখে ঘরের মধ্যে তুলে রাখছে, কারণ উনি তো বাইরেই দিয়ে চলে যেত হয়তো, আর আমাকে ফোনও করেনি আমার বর। তো দেখো গুনে নিচ্ছিল ভেতরের মালগুলো, এই যে এই ফ্লাক্স বা বোতলগুলো একটু গুনে নিচ্ছিল, আর বড় বড় পেটির মালগুলো আর গোনার দরকার হয়নি। এই যে দেখো সব সাজিয়ে গুছিয়ে দিয়ে আমার বর চলে গেছে, তারপর আমি বসি।
হ্যালো ফ্রেন্ডস, প্রায় 9টা বাজবে আর আমার ঘড়িতে এখন বাজে 12টা 15, 8টা 38 বাজে। তো মালপত্র তো দিয়ে গেল, দেখলেই মালপত্র দিয়ে চলে গেছে। আর আমি এই যে এখন বসে আছি, আমার বড় চলে গেল। এখন আমার শাশুড়ি আসেনি, আসতে ওনার এখনও লাগবে 20 মিনিট মতো তো লাগবেই। তো টাটা, একটা ভিডিও এডিট করে ফেলি এই টাইমের মধ্যে। বাই, এখনকার মতো আবার পরে দেখা হচ্ছে। হ্যালো, তো দেখো এখন রান্নাঘরে একটা হাঁড়িতে ভাত গরম বসিয়েছি আর একটা হাঁড়িতে ভাত হচ্ছে, কারণ ভাত যা আছে আমাদের সবার হবে না। ওই যে প্লেন যাচ্ছে দেখো, আবার আওয়াজ পাবে, শোনো আর কি। তো ভাতটা হবে ততক্ষণ এখানেই থাকি আর ওখানেই থাকি, মনটা তো আমার এদিকে দিয়েই দাঁড়িয়ে থাকতে হবে বা বসে থাকতে হবে, তাই না? আর চুলটা দেখো এত পরিমাণে উঠছে, এই যে ঝুঁটির মতো করে এভাবে সবসময় এমন করেই রাখছি বাড়িতে থাকলে আর কি।
তো তারপর আর ডালটা ফ্রিজে ছিল, ডালটার সাথে গরম করা হয়ে গেছে। আর তরি তরকারি গরম এখনও পর্যন্ত লাগবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।